আমার একটা ছবি তুলে না।
সম্পাদকীয় প্রতিবেদনের উপর আলোচনা করার জন্য যদি কেউ করতে চান, তাহলে অনুরোধ করব এসে আলোচনা করতে পারেন।
সবাই একসাথে ধরলে ভালো হইব।
সম্পাদকীয় প্রতিবেদন পেশ করার জন্য। পোডিয়ামে এসে কিছু বলার জন্য।
এবং কি আয় ব্যয় হয়েছে তাও দেওয়া হয়েছে। বর্তমানে আমাদের কাছে ক্যাশ 4600 টাকা আমাদের। শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার প্রতিবেদন শেষ করলাম। অন্য বিবরণ সেগুলি ফোল্ডারে দেওয়া আছে, দয়া করে আপনারা এটা একটু দেখে নেবেন।
অত্যন্ত ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আমার আজকে ভীষণ কষ্ট হচ্ছে।
সংগঠনের নামে 5 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করছে। আশা করি পরবর্তী কমিটি সংগঠন এবং সংগঠনের তহবিলকে আরও বৃদ্ধি করবে। গত 2 বছরে যারা আমাদের আর্থিক সাহায্য করে,
হয়তো কিছু ত্রুটি রয়েছে, উপস্থিতি হারটা মানে সবই ঠিকই আছে। এই সংগঠন আমি যখন ঢুকেছি তখন যে অবস্থা দেখেছি, আজ থেকে তার অনেক লতা পাতায় অনেক বেড়ে গেছে। তখন আমি পেয়েছিলাম কয়জন, এই রমা, বুদ্ধবাবু, এরকম কয়েকজনই, ছোটন ছিল, তারাই অ্যাক্টিভলি সব কিছু করে। সবচেয়ে বড় সম্মেলন যেটা পেয়েছিলাম ওই অনলের হোটেল এখানে, সেটা সেই প্রথম বড় করে বোধহয়, আমি বোধহয় ঠিকই বলছি রমা, সেই সবচেয়ে বড় করে। যাক, আজকে ভালো লাগছে। আমিও ছিলাম না, দীর্ঘদিন বাইরে ছিলাম। এই সংগঠন আরও এগিয়ে যাক, আরও উন্নতি হোক। আমরা আর কদিন আছি। অনেক শুভেচ্ছা রইল।
প্রয়াত দেবাশিস বড়ুয়া ও সুশান্ত দাস সহ রাজ্য ও দেশের প্রয়াত সকল চিত্র সাংবাদিকের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা অবগত আছেন যে ব্যক্তিগত কারণে অভিষেক সাহা সংগঠনের সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং সংগঠনের পরিচালনা কমিটি সংগঠনের পরিচালনার দায়িত্ব দিয়েছে আমাকে ভারপ্রাপ্ত সম্পাদক হিসাবে মনোনীত করেন। তাই আজ আমি এই সম্পাদকীয় প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। বর্তমানে কমিটি গত 2 বছর ধরে সাংবাদিকদের কল্যাণে বিভিন্ন কাজ করে গেছে। অসুস্থ সাংবাদিক বা বন্যা পীড়িত সাংবাদিকের আর্থিক সহায়তা করেছে সংগঠন। রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদেরও সাহায্য করেছেন এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে সাহায্য করেছেন।
2500 হয়নি ঠিকভাবে। কারণ আমরা যখন সংগঠনটা তৈরি করেছিলাম, এত কষ্ট করে তৈরি করেছিলাম, আমরা গাছের নিচে বসে সংগঠনটা তৈরি করেছিলাম দুজন তিনজন মিলে। তারপর দেখা গেল যে আমরা কত কষ্ট, কত মার খাচ্ছি, কত জায়গাতে গিয়ে তবু সংগঠন তৈরি করতে পারছি না। কারণ তখন ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য করার মতন চিত্র সাংবাদিককে পাওয়া যাচ্ছে না। তারপর আপনার যারা প্রিন্ট মিডিয়াতে আছে তারাও সেরকমভাবে আমাদেরকে সহযোগিতা করতো না, যার জন্য এই সংগঠন তৈরি করতে আমরা ভীষণ কষ্ট পেয়েছি। এটা আমরা আমি একটু পিছন দিকে গেলে দেখা যাচ্ছে আমরা 95 থেকে 1995 থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, এটা 2000-এ গিয়ে এটা পূর্ণাঙ্গ রূপ ধারণ করেছে। কিন্তু আজকে এত সদস্য সংখ্যা থাকা সত্ত্বেও আমাদের উপস্থিত সংখ্যা এত কম, ভীষণ কষ্ট লাগছে দেখে। তারপর কি বলবো, একবার মানে ভীষণ আনন্দ হয় যেমন আমাদের সংগঠনটা তবু শক্তিশালী, এত শক্তিশালী, আজকে আমাদের ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সেই পক্ষ থেকে বা সদস্য সংখ্যা থেকে আজকে রমাকান্তদের মতন লোক প্রেস ক্লাবের সেক্রেটারি, আমাদের ভীষণ গর্বের কথা। তারপর আমাদের আরও যেমন রঞ্জন থেকে সুমন টমন, তারা সব ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য। আজকে আমার সংগঠনটা শক্ত, এত শক্ত হয়েছে যার জন্য আজকে আমরা প্রেস ক্লাবের বড় বড় পদে আমরা প্রতিনিধি পাঠাতে পেরেছি। এটা শুনলে মানে আমার কাছে তো ভীষণ আনন্দের ব্যাপার। আমরা সংগঠনটাকে মানে কোন জায়গা থেকে কোন জায়গাতে নিয়ে এসেছি, এই কথাটুকু বলে আমি আর বিশেষ কিছু বলবো।
না না হবে না, দাঁড়াস না, আমার একটা ছবি তুলেছ না।
সম্পাদকীয় প্রতিবেদনের উপর আলোচনা করার জন্য যদি কেউ
সবাই একসাথে ধরলে ভালো হইব।
সম্পাদকীয় প্রতিবেদন পেশ করার জন্য।